এখন সিনেমা জগতে কোনো গান নেই, মানে সিনেমা নেই, সিনেমা হল নেই, যার জন্য সিনেমাটা মোটামুটি বন্ধের দিকেই। আস্তে আস্তে আমাদেরও গান বাজনা আস্তে আস্তে বন্ধের দিকেই চলছে। সারা জীবনে একটা অভিশাপ তো যে আমাদের গান বাজনার লাইনের লোক চট করে পয়সা জমিয়ে রাখতে পারে না।
এটা কারণ কি?
জানি না, এটা একটা অভিশাপ কারণ রয়েছে হয়তো।
এই মুহূর্তে আপনাদের কি পরিস্থিতি?
এখন তো সিজন টাইম চলছে, টুকটাক কাজ করছি
টুকটাক কেন?
কিছু। মানে ব্যাপারটা হচ্ছে নতুন গান বলে কিছু নেই এখন আর।
নতুন গান মানে?
সিনেমা এখন নতুন সিনেমা নেই, যার জন্য কিছু নতুন গানও নেই, পুরোনো গান নিয়ে আমাদের চলতে চলতে হচ্ছে।
হ্যাঁ, যেমন যেমন
যেমন Kishore কুমার, লতাজি, আশাজি, আর ডি বর্মন, এইসব গান নিয়ে চলছে। এখন যে যিনি মারা গেছেন, হ্যাঁ Jubin garg, তার এখন গানগুলো চলছে।
Jubin garg. হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখন সিনেমা জগতে কোনো গান নেই, মানে সিনেমা নেই, সিনেমা হল নেই, যার জন্য সিনেমাটা মোটামুটি বন্ধের দিকেই। আস্তে আস্তে আমাদেরও গান বাজনা আস্তে আস্তে বন্ধের দিকেই চলছে।
মানে আপনি কি এটা বলতে চান যে আপনাদের অর্কেস্ট্রা মূলত চলে নতুন সিনেমা বেরোনোর গানের উপর দিয়ে,
একদম তাই, নতুন গান চললে আমাদের প্রোগ্রামটাও বাড়তে থাকে। তারপরে আস্তে আস্তে নতুন গান নেই, তারপর আস্তে আস্তে সেই প্রোগ্রাম কমে যাচ্ছে আস্তে আস্তে।
মানে হিট গানগুলো, তাই তো?
হিট গানগুলো, যেগুলো হিট গান সেগুলো
হিন্দিতে তো অনেক সিনেমা বেরোচ্ছে।
বেরোচ্ছে, সেরকম কোনো হিট গান নেই, কোনো হিট গান নেই এখন, পুরোনো পুরোনো গান নিয়েই চলছে।
আপনার ইদানিংকালে আমরা দেখেছি তো আপনারা অরিজিৎ সিং এর গানগুলো অনেকটা।
হ্যাঁ চলছে দু একটা, সব যে চলছে তাও নয়, যেগুলো স্টেজ পারফর্ম পারফর্মাররা পারফর্ম করে সেগুলো হিট গানের উপরেই চলে।
হ্যাঁ, আচ্ছা,
হয়তো একটা দুটো কেউ স্লোগান শুনলো, এখন কেউ স্লোগান শুনতে চায় না, সেরকম পাবলিক এখন খুব কম, সব নাচানাচি করবে, এটাই ব্যাপার, হই হুল্লোড় করবে, ওইটাই ফার্স্ট গানের দিকেই চলে।
মানে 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 ফাংশনে মূলত প্রথমে দেখি ওই Kishore কুমার, মোহাম্মদ রফি, আশা লতা এগুলোই চলে, পরের দিকে একটু ওই হিট গান, তাই তো?
একদম হিট গান চায় মানুষে, সেই পুরোনো গানগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হয়, নতুন তো গান কিছু নেই। আবার জুবিন গার্গের এখন গান চলছে, মায়াবিনী চলছে, ইয়া আলী চলছে, এখন নতুন করে আবার সে ফিরে এসছে, সেগুলো নিয়েই চলছে এখন সব প্রোগ্রাম।
হ্যাঁ, যেহেতু তুমি মারা গেছেন।
হ্যাঁ মারা গেছে, যেমন কে কে মারা গেছিলেন তখন তার গান চলছিল, এখন Jubin garg মারা গেছে তার গান নিয়ে চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেটা বলতে চাইছেন যে নতুন করে কোনো গান তৈরি হচ্ছে না, মানে কি নতুন সুরকারের অভাব নাকি?
হচ্ছে না, না না, নতুন সিনেমার অভাব, সিনেমা হলে তবে তো গানটা হবে
না বেশ তো বাংলা কতগুলো সিনেমা বেরোলো জানি।
না, হিট গান কিছু নেই সেরকম, সিনেমা হল নেই তো আর সিনেমা করার করছে না তারা, করছেন না তারা।
তাহলে মানে কি দাঁড়াবে?
আস্তে আস্তে আমাদেরও গান বাজনা আস্তে আস্তে শেষের দিকে চলছে,
মানে আপনারা যারা মাচার শিল্পী এক কথায় বলে কিংবা অর্কেস্ট্রা শিল্পী, আপনাদের আস্তে আস্তে শেষের দিকে,
শেষের দিকে চলছে। কারণ সিনেমা না থাকলে আমরা থাকবো কী করে, সিনেমার গান না থাকলে আমরা থাকবো কী করে।
সিনেমা হলও কমেছে আপনি যেটা বলছিলেন।
অনেক কমে গেছে, অনেক কমে গেছে। এখন অনেক সব সিনেমা হলই মোটামুটি মল হয়ে গেছে,
আচ্ছা, কতটা আপনাদের আগের থেকে নেমে গেছে কিংবা পড়ে গেছে আপনাদের,
অনেক অনেকটাই নেমে গেছে, অনেকটাই নেমে গেছে।
এটা যদি শতকরা হারে বলেন
হান্ড্রেড পার্সেন্ট টেন পার্সেন্ট চলছে আপাতত, নাইনটি পার্সেন্ট প্রোগ্রাম কমে গেছে আমাদের, একদম একদম।
বলছেন?
তারপরে ব্যাপারটা যে কিছু বললাম না, কিছু ব্যান্ডের ব্যাপার আছে, যারা অনেক ব্যান্ড তৈরি হয়েছে, যারা হয়তো প্রোগ্রাম করছে, ডেলি ফেসবুকে ছাড়ছে, কিন্তু তারা এত কম পেমেন্টে কাজ করছে আমরা পেরে উঠতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি বোধহয় চিরজীবনে এটা করেই চলছেন।
আমি তো প্রথম থেকে ছোটোবেলা থেকে গান বাজনার জগতেই আছি। আজ আমার তিরিশ বছরের ওপর হয়ে গেল ব্যান্ডটা, সেটা নিয়েই পড়ে আছি।
হ্যাঁ, তাহলে মানে আপনার জীবনের শেষ অবস্থায় এসে কি কি অবস্থা আপনাদের? মানে আপনারা যারা রয়েছেন, যারা চল্লিশ ঊর্ধ্ব পঁয়ত্রিশ ঊর্ধ্ব যারা, তারা তো নতুন কোনো প্রফেশনে যেতে পারবেন না।
না, আর কোনো আর যাওয়ার বয়স আছে নাকি যে অন্য কোনো প্রফেশনালে যাব? এটা নিয়েই চলছি, যেটুকু হয় হচ্ছে।
এটা কি লকডাউনের পর থেকে এরকম হচ্ছে?
লকডাউনের পর থেকে আস্তে আস্তে বাজারটা আমার ডাউন হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এই যে ব্যান্ড করেন, এর পেছনে কোনো ফিনান্সার রয়েছে?
না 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 না, কোনো ফিনান্সার নেই। আমরা নিজেরাই শো ধরি, নিজেরাই করি। বিশেষত আমি নিজে একাই শো ধরি, একান্ত আপন মিউজিক্যাল ট্রুপ।
আপনার ব্যান্ডের নাম কি? আচ্ছা
আমি নিজেই শো ধরি, নিজেই শোটা করি। আমি অর্গানাইজার কোনো শোটা আমরা করি না, নিজস্ব শো যেগুলো আছে সেগুলো করি।
আচ্ছা, মানে ধরুন কলকাতা শহরে, আমি কলকাতা শহরটাই বলছি, এখানে এই ধরনের অর্কেস্ট্রার ওপর নির্ভর করে গান গেয়ে কিংবা মিউজিক বাজিয়ে কত মানুষ রয়েছেন যারা মানে সংসার চালায়?
প্রচুর মানুষ করে এর উপর জীবিকা।
তার সংখ্যাটা যে বলতে, সংখ্যা আনুমানিক
আমার আইডিয়া নেই, গান বাজনার লাইনে মোটামুটি অনেকজন আছে, অনেকজনই আছেন তারা।
কয়েক হাজার হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে, কম হবে না। এর উপর জীবিকা করে চলছে।
তাহলে যারা বয়স হয়ে গেছে কিংবা আগে যারা গান গাইতেন তাদের এখন কি অবস্থা?
কেউ যদি পয়সা জমিয়ে রাখে তাহলে ঠিক আছে, কারণ আমাদের লাইফে কেউ পয়সা আজ পর্যন্ত জমিয়ে রাখতে রাখতে পারে না, কারণ এটা একটা আমাদের অভিশপ্ত, সারা জীবনে একটা অভিশপ্ত যে আমাদের গান বাজনার লাইনের লোক ছট করে পয়সা জমিয়ে রাখতে পারে না।
এটা কারণ কি?
জানি না, এটা একটা অভিশাপ কারণ রয়েছে হয়তো, যে গান বাজনার লাইনের লোকেরা পয়সা জমিয়ে রাখতে পারে না।
মানে নেশা করে?
আছে, অনেক কিছুভাবেই আছে।
তার মধ্যে হয়তো নাইনটি পার্সেন্ট মধ্যে রাখতে পারে না, টেন পার্সেন্ট লোক কিছুটা জমিয়ে রাখে, নাইনটি পার্সেন্ট লোক রাখতে পারে না। এটা একটা অভিশাপ।
আচ্ছা রঞ্জনবাবু, বিকল্প পথ কি ভাবছেন?
জানি না, যতদিন গান বাজনা চলবে ততদিন গান বাজনার মধ্যে থাকবো, তারপর কি হবে বলা মুশকিল।
আচ্ছা, আপনারা তো অন্যের কপি গান গান গাওয়ান আপনারা, কিন্তু নিজেরা কেন কোনো হিট গান তৈরি করেন না?
সেটা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ
কেন কেন?
আমাদের সুরকার বলে কেউ নেই, আর মিউজিশিয়ান রয়েছে, কিন্তু সেরকম Singer আছে হয়তো মার্কেটে, কিন্তু আমরা সেগুলো করিনি, আজ পর্যন্ত চেষ্টাও করিনি। যে
হ্যাঁ, সেটা যদি চেষ্টা করেন তাহলে তো আর বাদ বাকিটা মানে যতদিন আছেন মানুষ কিন্তু গান পিপাসী। হ্যাঁ হ্যাঁ
একদম একদম গান বাজনা মানুষ ভালোবাসে, এখনও পর্যন্ত অনেক মানুষ গান বাজনা ভালোবাসে।
হ্যাঁ।
অনেকে ফাংশন করতে চায়, কিন্তু অনেকে পয়সা পয়সার অভাবে অনেকে করতে পারে না। অনেক ক্লাব আছে পয়সার জন্য পিছিয়ে যায়, আবার অনেক ক্লাব আছে ফাংশন করবো কিন্তু কম পয়সা করাবো, এরকম আছে, কিন্তু আমরা পেরে উঠতে পারি না সেই পয়সাতে।
আচ্ছা, যদি ধরুন কেউ কেউ সুর করে গান লিখে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে,
হ্যাঁ, আমি চেষ্টা করবো সেগুলো এগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, তাতে তো আপনারও বেনিফিট হবে।
হুম, আমার বেরোবে যাবে।
অর্থাৎ বিকল্প পথ কিন্তু তৈরি করতেই হবে। সিনেমা হল বন্ধ, সিনেমার মুখ নতুন করে উঠছে না। ওই যে পুরনো যারা ছিল, কেউ দাড়ি লাগিয়ে, কেউ মাথা চুল কামিয়ে, কেউ বা একটু স্নো ঘষে তিনি কেউ মানে নায়ক হিসাবে এখনো পর্যন্ত চালিয়ে দিচ্ছেন, কিন্তু ওই যে গান, ওই যে সমস্ত কিছুর জন্য যেভাবে আস্তে আস্তে মানুষ পেট চালাবে বলে একটা সংস্থান করেছিল, সেটা কিন্তু আর সম্ভব নয়। তবে রঞ্জন রয়েছে, শুধু রঞ্জন না, রঞ্জনের মতো এরকম প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু এখন রীতিমতো রীতিমতো আশঙ্কায় রয়েছেন বাদ বাকি জীবনটা তারা কিভাবে কাটাবেন। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।